নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আমরা শাহবাগে হাজির হতে পেরেছি। বন্ধুরা, আমরা কেমন, বাংলাদেশের কোনো ঘরানার মানুষই আমাদেরকে আপনও করতে পারে না, আপন করতে করতেই আবার আমাদেরকে একটু পরেই শত্রু আখ্যা দেয়। এটাই আমাদের স্বাতন্ত্র বোধ, আলহামদুলিল্লাহ। এইখানে একটা হিজাব ছাড়া মেয়ে নারায়ে তাকবীর স্লোগান দিতে পারছে, ধর্মীয় কারণে নয়, বাংলাদেশের আবহমান যেই সংস্কৃতি, সেই সংস্কৃতিতে নারায়ে তাকবীর শুধু ধর্মীয় স্লোগানই নয়, এই নারায়ে তাকবীর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। আপনারা দেখেছেন কিছুদিন আগেও সীমান্তে যখন আগ্রাসী ভারত আক্রমণ চালিয়েছে, আমার দেশের কৃষক প্রতিরোধ গড়ে তুলেছে নারায়ে তাকবীর স্লোগান বলে। সুতরাং আমাদের রাজনীতি হলো একটা টি শার্ট পরা মেয়ে, একটা জিন্স পরা মেয়ে, সে যদি পর্দা নাও করে, সে যদি পরিপূর্ণ ইসলাম পালন নাও করে, সাংস্কৃতিক মূল্যবোধের জায়গা থেকে সে নারায়ে তাকবীর যেন বলতে পারে, সেই অধিকার তাকে দিতে হবে। একইভাবে আমার বন্ধুরা, যে নারায়ে তাকবীর বলতে চায় না, তাকেও না বলার অধিকার নিশ্চিত করতে হবে।